ওই রাস্তা দিয়ে একজন খ্রিস্টান মহিলা রওনা করছে যাইতেছে ওই মহিলা আল্লাহ রসুলের বয়ানটা শুনলেন শোনার পরে সে ছিল বড় ব্যবসায়ী সে তার মালের জাকাত গইনা গা মালের জাকাত দিয়া দিয়া মনে মনে চিন্তা করে এই মদিনার মাটিতে মোহাম্মদ রসুলুল্লাহর মতন এত সত্যবাদী লোক আর একজনও নাই মোহাম্মদ যেইটা বলে এটা পরিপূর্ণ সত্য কথাই বলেন আমি আমার মালের জাকাত দিয়া দিলে আমার মাল যিনি দিয়েছেন তিনি হেফাজত করবেন ঘটনাক্রমে কয়েকদিন পরেই ওই মহিলার কাছে সংবাদ আসছে যে আপনার কাফেলা যে গিয়েছিল ব্যবসার মালামাল আনতে মালামাল জাহাজ বইরা নিয়ে আসতেছে ওইখানে তো বিশাল বড় ডাকাতি হয়েছে অনেক ডাকাত একত্রিত হইয়া ওই জাহাজগুলোকে ছিনিয়ে নিয়ে গিয়েছে মালামাল ছিনিয়ে নিয়ে গিয়েছে কিন্তু মহিলার মনের ভাব হইল যে আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম জিন্দগিতে কোনো মিথ্যা বলে নাই যেহেতু মোহাম্মদ রসুল্লাহ বলেছেন জাকাত দিলে ওই মালের হেফাজত আল্লাহ করেন তাইলে আমার পূর্ণাঙ্গ বিশ্বাস মোহাম্মদের ওপরে আসে আমার মাল ক্ষতিগ্রস্ত হবে না আর একটু জোরে আওয়াজ করে কনসবাহ আল্লাহ আমার মাল ধ্বংস হবে না আমার মাল ডাকাত নিবে না ঠিকই দেখা গেল যখন কাফেলা বাড়িতে আসছে আসার পরে ম্যানেজার বলতেছে ও মহিলা ও আল্লাহর বন্দি শোনো সবার মাল আমার মালের জাহাজ ছিল সবার পিছরে সামনের সবগুলো জাহাজ ডাকাতি হয়ে গেছে চিন্তায় হয়ে গেছে সব মালামাল নিয়ে গেছে কিন্তু আমাদের পাশে আমাদের জাহাজের পাশে আইসা ডাকাত আমাদেরকে চিন্তাই করেও নাই আমাদের মালামাল নিয়েও যায় নাই তখন ওই মহিলা একটা দৌড় দিয়া মোহাম্মদ আরবের কাছে গিয়ে বলে মোহাম্মদ তুমি সত্য নবী তুমি সত্য রসুল তুমি যা বলেছিলে আমি সত্যই সত্যই পেয়েছি মোহাম্মদ আমি চাইতেছি এই মুহূর্তে তোমার দরবারে আইসা পরে মুসলমান হয়ে যাই তুমি আমার একটা মুসলমান বানাইয়া দাও তুমি আমার একটা মুসলমান বানাইয়া দাও এই জন্য আপনি বাজার থেকে একটা মুরগি কিনে আনলেন পোলট্রি মোরো কিনাই না আপনি পোলট্রি মোরগ খাবেন জবাই করার পরে দিয়া এটার ভিতরে অনেক কিছু না পাকিয়ে আসে আপনি মনে করেন এক কেজিগুলো একটা মোরগ মুরগি কিনা মোরগ কিনে আনলেন আনার পরে ভিতর থেকে কিছু না পাকি আসে এগুলো ফালাইয়া দেওয়া লাগে কারণ হইল এগুলো সহকারে খাইলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা আছে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে যেগুলো আপনার জন্য খাওয়া হারাম ওইগুলো আপনাকে ফালাইয়া দিয়া ওই আপনার মোরগটাকে পবিত্র কইরা তারপরে আপনারে খাওয়া লাগে আর মোরগের ভিতরে ময়লা মূত্র সহকারে খাইলে আপনার যেমন ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে নাপাক নাপাক হওয়ার সম্ভাবনা আছে এই জন্য আল্লাপাক রব্বে করিমের বড় বড়ো বুজুর্গের উদাহরণ দিয়ে দিয়া বলেন ওই মোরগ এক কেজির থেকে যেমন আড়াইশো গ্রাম ফলাইয়া দিয়া বাকিটা খাওয়া লাগে তার কারণ সবগুলো একসাথে খাইলে যেমন নাপাক হয়ে যায় ঠিক তেমনি তোমার মালের বৎসরে একবার জাকাত দিয়া দিয়া তোমার মাল পবিত্র বানাইয়া ওই সম্পদ তুমি নিজে খাও তোমার সন্তানদেরকে খাওয়াও পরিবারকে খাওয়াও তার কারণ হইল গরিবের হকটা আদায় করে দাও এই জন্য আল্লাপাকের রসুলকে আল্লাপাক জানাইয়া দিয়েছেন অল্লা জি নাহুম লিজাকিফা আইলুন ও রসুল আপনার আপনার ওম্মতকে জানাইয়া দেন এরা যেন জাকাত আদায় করে এরা মালের হিসাব করে করে জাকাত দেয় ব্যবসায়ী মাল যা আছে স্বর্ণ গহনা টাকা পয়সা সব কিছু এগুলো যদি বছর অতিক্রম করে তাহলে ওগুলোর উপরে জাকাত চলে আসে এই জন্য জাকাতের অনেক আলাম সায়াল আছে এগুলো আলেম ওলামার কাছ থেকে জেনে জেনে নিখুতভাবে আপনি গোয়া গোড়া জাকাত দিয়ে দিবেন যেমন আল্লাহ রসুল সরকারের দো আলম নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা ওসাল্লামের মসজিদ নবির ভিতরে একজন লোক ছিল তার নাম ছিল শাহ আলাবা এই শাহ আলাবা রসুলকে খুব ভালোবাসে রসুলকে খুব মোহাব্বত করে মসজিদ জারু দেয় আল্লাহ নবীরে খুব ভালোবাসে এই জন্য তো আল্লাহ রসুল বলে গিয়েছেন আমার শোনো তোমরা যারা নবী না না তোমাদেরকে আমি বলে গেলাম মান ও দুনিয়ার মানুষেরা শোনো তোমরা যারা নবী পাও নাই সাহাবি পাও নাই তোমাদেরকে অবগত করায় দিই তোমাদেরকে জানাইয়া দিই তোমরা আলেমআলামার চেহারার দিকে তাকাইবা খতিবের চেহারার দিকে তাকাইবা ইমামের চেহারার দিকে তাকাইবা ম দিনের চেহারার দিকে তাকাইবা ওস্তাদের চেহারার দিকে তাকাইবা আসা দায় কেরামের চেহারার দিকে তাকাইবা চেহারার দিকে তাকাইবা সাহাবাই কেরাম জিজ্ঞেস করলো করল্লা রসুল এরা যদি আপনারে না পায় সাহাবিরে না পায় আলমার চেহারার দিকে তাকাইলে লাভ হবে কি মদিনার দিকে তাকাইলে স্বভাব হয় কোরআনের দিকে তাকাইলে স্বাব হয় আব্বা আম্মার চেহারার দিকে তাকাইলে আল্লাহ হজর হজরের দান করে তাইলে আলেম আলামের চেহারার দিকে তাকাইলে কি লাভ হবে আমাদেরকে একটু বলবেন কি আল্লাহবাকে রসুল বলেন মন নজরাইলা ফাকা ফা নজরা আল্লা আল্লাবাকে রসুল বলেন দুনিয়ার সাধারণ মানুষ যদি আলমার চেহারার দিকে তাকায় তাহলে সে যেন আমি রসুলের চেহারার দিকে তাকাই রসুলের আরবি আরেকটু সামনে অগ্রসর হয়ে বললেন মনসাফ আলিমন ফকত সাফাহানি অমন সাফহানি কানামা এফিল জান্না ও আমার ওম্মতেরা সবিরা গুণা মাফ করাইতে চাও আমি রসুলের সঙ্গে আল্লাহর জান্নাতে যাইতে চাও আমার সঙ্গে বেআ না হাফেজ করণের সঙ্গে বেআ না তোমাদেরকে আমি রসুল জানাইয়া দিই মনসাফ ফকদ সাফ হানি, অমন সাফ হানি কানামা ফিল জান্না যে ব্যক্তি আলেমার হাতের সাথে হাত লাগাইয়া মুসাফা করলো সে যেন আমি রসুলের হাতের সাথে হাত লাগাইয়া মুসাফা করলো আর যে আমি রসুলের সাথে মুসাফা করবে হাসরের কঠিন ময়দানে ওই উম্মতরা আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে যাবে ওই শাহ আল্লাহ রসুলকে খুব ভালোবাসে খুব মোহাব্বত করেন দরিদ্র সাহাবি গরিব সাহাবি আমার নবীর কা সাইশা বলে আল্লাহ রসুল আপনার দোয়া তো আল্লাহ কবুল করে আপনি আমার লেগে একটা দোয়া করেন আল্লাহ যেন আমার দরিদ্রতা দূর কইরা আমার একটা সম্পদশালী বানায়া দেয় আল্লাহ যেন আমার একটু টাকা পয়সার মালিক বানায়া দেয় রসুল আরবি সরকারের আলম বললেন আমি যেই তরিকার ভিতরে আসি এই তরিকাটা তোমার ভালো লাগে না তোমার কি পছন্দ হয় না এই শালাবা তোমার কি এটা পছন্দ হয় না ওই শালাবা রসুলকে ডাক দেয় কাল্লার রসুল হ্যাঁ আমার পছন্দ হয় তবে আপনি যদি আমার জন্য একটু দোয়া কইরা আমার সম্পদ বাড়াই দিতে পারেন আমি ওয়াদা করতেছি আমি পুঙ্খানু পুঙ্খানু সম্পদের হক আদায় করব যেখানে যেইটা দরকার আমি সবার কাছে আমি আমার এই সম্পদ পৌঁছায় দোয়া করেন পরপর তিনবার আইসা এই বা রসুলের কাছে দরখাস্ত করলে আল্লাহ রসুল তার জন্য দোয়া করলেন আর রসুল বললেন তুমি কি ব্যবসা করবা ওই সময় ছাগল বকরি বেড়ার ব্যবসা ছিল বড় ব্যবসা উন্নত ব্যবসা ওই শালবা বলছেন আল্লাহ রসুল আমি একটু বকরি বেড়ার ব্যবসা করতে চাই রসুল বললেন ঠিক আছে শুরু করে দাও আমি রসুল দোয়া করেছি আল্লাহ আল্লাহতালা তোমার ব্যবসার মধ্যে বরকত দান করে বরকত দান কর। পয়সা আলাবাং রসুল আরবি সরকারে দোয়ালম নবীর নিকট থেকে দোয়া লইয়া বকরি বেড়া লালন পালন শুরু করে দিলেন বিশাল বড় মাঠের ভিতরে বকরি বেড়া লালন পালন করতে গিয়া আল্লাহ রসুলের পিছনে আইসা জোহরের নামাজ আসরের নামাজ মাগরিবের নামাজ এশার নামাজ ফজরের নামাজ পাঁচ শক্ত নামাজ আল্লাহ রসুলের পিছনে ঠিক আদায় করি বকরিও চালায় ব্যবসা করতেছেন আর রসুলের পিছনে এসে জামাতে নামাজও পড়তেছেন এক বছর যাইতে না যাইতে রসুলে আরবের দোয়া এমন করে কবুল হয়েছে দেখা গেল যেই মাঠের মধ্যে সে বকরি বেড়া পরিচালনা করত এই মাঠের ভিতরে এখন আর সংকুলন হইতেছে না তার বকরি বেড়ার মধ্যে এত উন্নতি হওয়া শুরু হইছে পরের বৎসর সে গ্রামের একটা বিশাল বড় মাঠ নিয়ে ওই গ্যারামের মধ্যে বক্রি বের লালন পালন করেন আর এত ব্যস্ততা এখন বেড়ে গেছে এই ব্যস্ততার কারণে এখন নবীজির পিছনে পাঁচ নামাজ পড়া তার জন্য ভাগ্য হয় না এখন সে শুধুমাত্র কেবলমাত্র দুই অক্ত নামাজ পড়ে জোহর আর আস অন্যতিন অবনতি অন্যতিন অবনতি অবনতি কিন্তু ব্যবসার মাল তো অনেক হুরহুর করে বাড়তেছে কিন্তু তৃতীয় বর্ষর এমন হয়েছে আরও গ্রামের ভিতরে গিয়া শহরের চেয়ে গ্রামের জায়গার দাম অনেক কম থাকে সে তিনটা মিলাইলে যত বড় মাঠ হবে এত বড় একটা মাঠ নিয়ে এখন সে বক্রিবার লালন পালন করে এখন তার এমন হয়েছে দুই অক নামাজও গেছে এখন শুধুমাত্র কেবলমাত্র সপ্তাহে একদিন আইসা রসুলের পিছনে জুমার নামাজটা পড়ে আল্লাহ রসুল রহমতের নবী একদিন ওই সালাবার খবর কি যে সা লা বাপাস ওয়াক্ত নামাজ আমি রসুলের পিছনে পড়তো মসজিদ জারু আমার দোয়ায় সামিল হইতো ওই সালাবার কি হল সালাবা এখন কেন আসে না সাঁ ডাক দেয় এক আল্লাহ নবী গো ওই সালাবার সম্পদ এত বাড়া বেরা গেছি সালাবা এখন তিন নম্বর মাঠে গ্রামে আছে অনেক দূরত্বে অবস্থান করে গো নবী এজন্য সে নামাজ ছাগল রাখার আস্তাবলের বলের পাশে পরে ফেলে আমার নবী তিনবার তার জন্য আফসোস করে বলেন ইয়া ওই হাসা সালাবার জন্য আফসোস শাহাবার জন্য আফসোস সালাবার জন্য আফসোস তারে দুনিয়াটা এমন করে পাকড়াও করছি দুনিয়াটা ধরার কারণে সে আখেরাত বলে গেল আল্লাহ কমত্তাকা সর হাত্তা জোর মা কবির দুনিয়ার প্রাচুর্যতার প্রতিযোগিতায় মানুষগুলো আখেরাত বলে যায় কবর বলে যায় পরকাল বলে যায় রসুলে আরবি রহমতের নবী তিনবার তার জন্য আফসোস করার পর আল্লাহ তালা একদিন আয়াত নাজিল করে দিলেন খুজমিন আমি সদাকা এ আল্লাহ নবী আপনার সম্পদশালী সাহাবি যারা আছে এদের কাছ থেকে আপনি জাকাত আদায় করেন নবী আপনি লোক পাঠাইয়া দিয়া জাকাত উসুল করেন রসুল আরবি দুইজন সাহাবি পাঠায় দিয়া বললেন যাও উমকের কাছে যাও অমুকের কাছে যাও জাকাত আদায় করার জন্য আল্লাহ হুকুম নাজিল করে দিয়েছেন আয়াত নাজিল করে দিয়েছেন যাও সাহাবি দুইজন গুইরা গুইরা যারা সম্পদশালী এদের বাড়িতে গেল বনি সোল্লাহম গোত্রের নিকটে গিয়া একজন ধনী লোকের কাছে বলে ও ভাই আল্লাহ রসুল আমার আমাদেরকে তোমার কাছে পাঠাইছে জাকাত দেওয়ার জন্য তোমার সম্পদ থেকে জাকাত দাও ওই বনিসম গোত্রের লোকটা ডাক দিয়া কয় আল্লাহ রসুল আমার নিকট থেকে জাকাত নিতে বলেছেন আমি আমার আস্থা বলের ভিতরে তোমাদেরকে ছেড়ে দিলাম এইখান থেকে যেই পশুগুলো তোমাদের ভালো লাগে তোমরা ওই পশুগুলো জাকাত হিসাবে নিয়ে আল্লাহর রসুলের দরবারে নিয়ে পেশ করো গুইরা গুইরা ওই দুই সাফিক ওই সালা আবার নিকটে কি বলে সালা আবার আল্লাহ রসুলের ওপর আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিয়েছেন সদাকা দেওয়ার জন্য জাকাত দেওয়ার জন্য ওই সা গুইরা বর্ষী এই জন্য আল্লাহ ডাক দেয়া বলেন আমি নামাজেরও আজাব দিব। আমি রোজারও আজাব দেবো যারা নামাজ পড়ে না রোজা রাখে না নির্দিষ্ট করে আল্লাহ বলেন আই কি আ দিবেন কিন্তু আল্লাহ তা আল্লাহ বলেন ইয় মায় মালাইহা ফি না রি জাহান্নামাফা তোকোয়া বেহা জিভা বুগুং অজুনো বগুং অযহুরুমহা জামা কানস্তুম লিয়াং ফুসিকুম ফজু কুমকুন্তুম তাক নিজুন জোরে আওয়াজ করে বলেন নসোবাহান আল্লাহ যারা সাকাদ দেয় না পাপ যারা জাকাদ দিয়া মালকে পবিত্র করে না এদেরকে আল্লাহ কি আজাব দিবে কি শাস্তি দিবে আল্লাহ জানাই দিয়েছেন একটা দরিদ্র মানুষ গিয়ে বলল ভাই আমারে কিছু দান করেন কিছু দেন তখন গুলো কুঞ্চিত করে কপাল খোঁজ ভালায় মানুষগুলো পিঠটা ঘুরাইয়া বারবার ভিক্ষুক চাইলে পিঠটা ঘুরাইয়া দেয় কোমরটা ঘুরাইয়া দেয় এজন্য আল্লাহ জানাই দেয়া বললেন ও নবী আপনার কে জানাইয়া দেন ভিক্ষুকাদের কাছে গেলে দরিদ্র মানুষ গেলেই অসহায় মানুষ জাকাতের জন্য গেলে মানুষগুলো কপালগুলো খোঁজ করে ফেলেন পিঠটা ঘুড়াইয়া পেলেন এই জন্য আল্লাহ ডাক দিয়া কয় এই সম্পদগুলোকে আমি আল্লাহ হাসি কঠিন ময়দানে আমি আল্লাহ তালা তার সম্পদগুলোকে লোহার পাত যেমন আগুনের মধ্যে গরম করা কইয়া দা কোদাল খন্তি বানাইবার আগে লোহাগুলো যখন আগুনের মধ্যে ফালাইয়া পাত বানানো হয় ওই পাঁচ আগু হাত দিয়ে ধরা যায় না শোয়া যায় না লোহার মাধ্যমে কেচির মাধ্যমে ধরে পিটাইয়া বাইরে লোহা দিয়া মুসলমান বাবা খুন্তি বানায় আল্লাহ পাক জানাই না হাবিব আপনার মতকে আমি আল্লাহ সম্পদ দিয়েছি মাল দিয়েছি আর মালের মালিক নয় এই সম্পদ তো আমি আল্লাহ দিয়েছি আমি আল্লাহ জানাই দিয়েছি বান্দা তুমি সম্পদ ভোগ করো অসুবিধা নাই কিন্তু মালকে হালাল করে খাইও হোক তোমার মাল পবিত্র করে খাইও জাকাত দিয়া খাইও দরিদ্রের হক আদায় করে খাইও আর যারা জাকাত দিতে চায় না কপাল যারা মুসলমান খোজ খোঁজ করে পালায় এই জন্য আল্লাহ বলেন প্রথম সেঁকাটা ওই লোহার পাত তোমার সম্পদগুলোকে পাত বানাইয়া আগুনের ভিতরে গরম করা। তোমার কপালের সেখা দেওয়া হবে তোমার পার্শ্ব দেশে বার্ষদেশ এবং তোমার পিঠের মধ্যে সেঁকা দেওয়া হবে ওই মানুষগুলোকে আল্লাহ জাহান নামের আগুনের মধ্যে ফালাইব এই জন্য আল্লাহ তালা বলেন তোমার সম্পদগুলোকে আমি আল্লাহ হাসরের ময়দানে সাপ বানাইয়া সাপ আমি আল্লাহ তোমার সম্পদগুলোকে সাপ বানাইয়া ওই সাপ তোমার গলার মধ্যে পেঁচাইয়া ধৈরাম এই সাপ তোমার কপলে দংশন করবে আর বলবে আনা কাঞ্জুকা আনা মালুকা আমি হলাম তোমার সম্পদ আমি হলাম তোমার মাল এমন করে করে সাপ আপনারে কথা বইলা বইলা দংশন করবে কিয়ামত পর্যন্ত আপনাকে কামড়াইতে থাকবে এই জন্য আল্লাহ ডাক দেয়া কাবান বান্দা আমি আল্লাহর হুকুম তিন নাম্বার হইলে তোমরা জাকাত প্রদান করো তাবু গাড়তে হলে যেমন চারদিকে চারটা খুঁটি লাগে মাঝখানে একটা খুঁটি দিয়াম ওইটাকে উঁচু করা হয় তাঁবুরে উঁচু করা হয় আর না হয় মাঝখানে খুঁটি না দিলে যেমন থুবুরে পড়ে যায় আল্লাহ জানাই দিয়েছেন ইসলামের পাঁচটা স্তম্ভর মধ্যে আল্লাহ তালা তিন নম্বরে গেছেন জাকাত ওই জাকাত দিয়া গরিবকে আপনি আল্লাহ আপনি গরিবকে সম্পদশালী করে দেন গরিবের হক আদায় করেন ওই সাঁলাবার মতন যেন সম্পদ পাইয়া আপনি ঘুরে ফিরে না বসেন ওই শাহলাবা ডাক দিয়া বলেন তোমরা কি নিয়ে আসছো ওই আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওসাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেছে তোমার নিকট থেকে জাকাত নেওয়ার জন্য দেখেন সালাবা কি কয়? করে রসুল আরবি তার সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করছে আল্লাহ যেন সম্পদ বাড়াইয়া দেয় সাহ তখন রসুলের পাক ওয়াসাল্লামের সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছিল আমার যেখানে যেখানে হক আছে আমি সবগুলো জায়গায় হক আদায় করব আপনি একটু দোয়া করেন আলোচনা সম্পদ বাড়াইয়া দেয় তার সম্পদ এত বাড়াই বাড়ছে সে যখন রসুলের পক্ষ থেকে খবর পাইছে জাকাত দেওয়ার জন্য সে বলতেছে এগুলি তো জিজিয়া হয়ে গেল এগুলো কর হয়ে গেল এগুলো ট্যাক্স হয়ে গেল আমি মুসলমান হইয়া নবীর আদেশ পালন করতে গিয়া আমি কি এই দেশে ট্যাক্স দিব আমি একটু বিবেচনা করে লই তারপরে আমি জাকাত দিব এদেরকে জাকাতের সম্পর্ দেয় নাই ছাগল থেকে বকরি থেকে সে কিছুই দেয় নাই এদেরকে ফিরাইয়া দিছে ওই দুইজন সাহাবি আল্লাহ রসুলের কাছে আইসা বলতেছে আল্লাহ রসুল সে নাকি বিবেচনা করবে জাকাত দিবে কি দিবে না বিবেচনা কইরা সে খবর দিবে আল্লাহবাকে রসুল আবার তার জন্য আশ্বোস করলেন আর বললেন শাহ আল্লাহর দেওয়া সম্পদ থেকে তুমি জাকাত দিয়া তোমার মালকে পবিত্র করবা তুমি দিলানা না ঠিক আছে সঙ্গে সঙ্গে আল্লাপবাকের রসুলের দরবারে আরেকটা এতে কারিমা নাজিল হয়ে গিয়েছে এই শাহলাবার বিরুদ্ধে তখন ওই শাহলাবার কিছু লোক আল্লাপবাকের রসুলের দরবারে বসা ছিল এর পক্ষ বিপক্ষে যখন আয়াত নাজিল হয়ে গেল তখন কয়েকজনে মিলে গিয়া ওই শাহলাবার কাছে সংবাদ দিল শাহ আলাবা তুমি তো ধ্বংস হয়ে গেলা তোমার বিরুদ্ধে আল্লাহ নবীর কাছে করণের আয়াত নাজিল হয়ে গিয়েছে তুমি জাকাত দিলা না কেন তখন এই খবর পাইয়া শাহ আফসোস আফসুস করতে করতে তার সম্পদ থেকে ভালো ভালো কিছু সম্পদ ভালো ভালো বকরি বেড়ানিয়া আল্লাবাকে রসুলের দরবারে গিয়ে হাজির হয়ে বলতেছেন ও গো আল্লাহ রসুল আমি বুঝতে পারি নাই আপনি আমার জাকাতগুলো গ্রহণ করেন আল্লাহবাকের রসুল বলেছেন তোমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়ে গিয়েছে আমি তোমার তোমার জাকাত এই মুহূর্তে গ্রহণ করতে পারবো না আমি তোমার জাকাত নিতে পারবো না রসুলের আরবে রহমতের নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল ওই শাহ আবার জাকাতের কিছু মালামাল নিয়ে আবু বকর সিদ্দিকের দরবারে গিয়ে বলতেছেন আবু বকর আপনি আমার জাকাত গ্রহণ করেন আবু বকর সিদ্দিক বলেন যেখানে আল্লাহ রসুল তোমার জাকাত গ্রহণ করে নাই সেখানে আমি গ্রহণ করতে পারবো না আল্লা বাকর রসুলের সাহাবি আবু বকর সিদ্দিক দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে হজরত উমরের দরবারে আবার ওই সাহাবা আলাবা জাকাতের কিছু মালামাল নিয়ে গিয়েছে হজরত ওমর বলে যেখানে আমার রসুল গ্রহণ করে নাই যেখানে আমার নবী গ্রহণ করে নাই যেখানে আবু বকর সিদ্ধি গ্রহণ করে নাই সেখানে আমি তোমার জাকাত গ্রহণ করতে পারবো না হজরত ওমর দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে দেখেন তার লম্বা হায়াত এই সাঁলা আবার তার সম্পদের জাকাত নিয়ে হজরত ওসমান গনির দরবারে গিয়ে বলে ওসমান আপনি আমার জাকাত গ্রহণ করেন আপনি আমার জাকাতরা নেন আমার জাকাতরা নিয়ে দরিদ্রের মাঝে একটু বন্টন করে দেন হজরত গনি বলেন যেখানে আমার রসুল গ্রহণ করে নাই হজরত আবুবকর গ্রহণ করে নাই হজরত ওসমান গ্রহণ হজরত অমর গ্রহণ করে নাই সেখানে আমি ওসমান গ্রহণ করতে পারবো না হজরত ওসমান গনির আমলে ওই শালাবার মৃত্যু হয়ে গিয়েছে সম্পদ পায়া সে জাকাত গ্রহণ জাকাত দেয় নাই সে দরিদ্র বিমোচন করে নাই এই জন্য আল্লাপবাকে রসুল বলেন আমার অম্মতেরা তোমরা জাকাত দিয়া দিয়া দরিদ্র বিমোচন করো অসহায় মানুষকে দিয়ে দাও এই জন্য আমরা রমজান মাসে সত্তর গুণ সভাব বর্ধিত হওয়ার কারণে আমরা রমজান মাসে জাকাত দিই কিন্তু বছর যখনই হবে এটা রমজান হোক আর রমজানের আগে হোক আপনি যখন আপনি টাকার মালিক হয়েছেন তখন তিনি আপনি এক বছর পূর্ণ হইলে আপনি জাকাত দিয়া দিবেন আল্লাহ তাল্লাহ আমাদের সকলকে আজকের এই কথাগুলোর ওপরে আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন আল্লাহ তাল্লাহ আমাদের রমজানকে সিয়াম সাধনার মাধ্যমে